বাংলাদেশ চলচ্চিত্র নির্বাচন চব্বিশ ছাব্বিশে আমি কার্যনির্বাহী সদস্য হিসাবে নিপুণ আক্তার এবং মাহমুদ প্যানেল থেকে নির্বাচন করেছিলাম এবং নির্বাচনের সকাল বেলার যে একটি দৃশ্য আমি চোখে পড়েছিল সেখানে আমি স্বপ্ন দেখেছিলাম বিজয়ী হয়ে শিল্পী সমিতির জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। এবং সেই আমাকে দিয়েছিল চিত্রনায়িকা নিপুন আক্তার তিনি যেভাবে বরণ করে নিয়েছিলেন পিতা সমতুল্য বলেছিলেন ডিপজল ভাইকে মিশা ভাইকে সেটি আমাকে অনুপ্রাণিত করেছিল কারণ আমি নতুন শিল্পী চলচ্চিত্রে আমি নতুন মানুষ সিনিয়রদের কাছে শিক্ষা নিয়ে আমি সামনের পথ এগিয়ে যাব এমনটাই কিন্তু আমি প্রত্যাশা করি আরেকটি বিষয় যেটি একটু যদি বলতে চাই যে আমাকে অনেকেই কিন্তু কাল থেকে প্রচুর পরিমাণের ফোন দিচ্ছে যেহেতু নিপুণ আক্তার মাহমুদ কলির প্যানেল থেকে আমি নির্বাচিত হয়ে আজকে কার্যকরী কমিটির সঙ্গে আমি কাজ করছি সেখানে কিন্তু আমি অনেক বেশি প্রশ্নের সম্মুখীন হচ্ছি হয় আমি স্বার্থপর না হয় রিটকারী স্বার্থপর কারণ রিটকারী নির্বাচনকে প্রত্যাখ্যান করছেন এক মাস পরে এসে আর আমি যদি স্বার্থপর হই তাহলে আমি অন্যায় করছি সকল শিল্পীদের কল্যাণে সংগঠনের কল্যাণে কাজ করতে এসে তো এটি বলার একটি অর্থ হচ্ছে যে দেখুন আজকে আমি যেহেতু একটি কমিটিতে ছিলাম যদি রিট সম্পর্কে বলতে চাই সেটি বলবো একুশ জন আমি নির্বাচনের পরে আমাদের ক্যাবিনেটে যারা নির্বাচন করেছিল নিপন আক্তার এবং মাহমুদ কলি প্যানেলের সঙ্গে আমি সকলের সঙ্গে যোগাযোগ করেছি কারণ আমি বেইমান না এবং তাদের কাছে আমি দিক নির্দেশনা চেয়েছি সেখানে সম্মানিত যিনি প্রেসিডেন্ট নির্বাচন করেছেন তিনি আমাকে একটি কথা বলেছেন সনি তারা তোমার না যারা তো যারা নির্বাচিত হয়েছেন তারা সম্মানী মানুষ তারাও সমিতিকে ভালোবাসে ইন্ডাস্ট্রির জন্য নিবেদিত বলেই তাদেরকে ভোট দিয়ে পাশ করিয়েছে তুমি সকলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করো তো আমি সেটা মাথায় রেখে আরেকটি জিনিস আজকে আমি বলতে বাধ্য হই আমি নিপুণ আক্তারকে একটি মেসেজ দিয়েছিলাম যে আপনি আমার বড় বোন আপনার প্রতি বা আমাদের প্যানেল থেকে যারা নির্বাচন করেছে সকলের প্রতি শ্রদ্ধা রেখে সম্মান করে আমি সংগঠনের জন্য শিল্পীদের প্রতি শ্রদ্ধা রেখে কাজ করে যাব। তিনি আমাকে সর্বশেষ আমার মোবাইলে সেই মেসেজটি আছে তিনি আমাকে মেসেজে বলেছেন নির্বাচন শেষ সব শেষ মানে আমার আমরা যারা একসঙ্গে নির্বাচন করেছি তাদের সঙ্গে বিচ্ছিন্ন সেই মেসেজটি কিন্তু আমার মুখের কথা না সেই মেসেজটি কিন্তু হোয়াটসঅ্যাপের মেসেজটি কিন্তু আছে তাহলে কি আমরা শুধু নির্বাচিত হওয়ার জন্য চিয়ারের জন্য নির্বাচন করব যেটিকে সিজনাল বলা হয় আমার তো আস্থা ছিল আমার বিশ্বাস ছিল আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যারা পাস করেছি তারা কিন্তু একই দিনে এটি টাইম আপনারা দেখেছেন ওই প্যানেল থেকে আসা তিনজনকে নিয়ে কিন্তু শপথ গ্রহণ করেছে ইকেবিনের তারা পারত যে তিন আমরা আঠারো জন সংখ্যা কনিষ্ঠভাবে ভাবে পাশ করেছি তারা আসো আসলে আসক না আসলে নাই সেটি কিন্তু আমাদের ডিপজল ভাই মিশা ভাই এই প্যানেল সেটি করেনি আমাদেরকে বারবার ফোন দিয়েছে বারবার ফোন দিয়েছে আসো আসো কাজ করি এখন চলচ্চিত্রের খুব খারাপ সময়ের মধ্য দিয়ে অতিক্রম করছে শিল্প সমিতির মানুষের যে দৃষ্টিভঙ্গি সেটিকে পরিবর্তন করে পজিটিভ করতে হবে আমরা এসে শপথ গ্রহণ করেছি তো আমার কথা হচ্ছে নিপুণাক্তার আমাদের সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচন করেছেন তিনি কিন্তু আমাদের ওই ক্যাবিনেটের একজন গুরুত্বপূর্ণ অভিভাবক পাশ করুক আর ফেল করুক যদি শিল্পী সত্তা সাংগঠনিক হয়ে থাকে তাহলে ওনার যদি আজকে রিডের রিটের বিষয়টি থাকে তাহলে রিড করার আগে আমি নির্বাচিত হয়েছি বা অনির্বাচিত যারা আছেন তাদের সঙ্গে কি তিনি মিটিং করে পরামর্শ করে তিনি রিড করেছেন নাকি তিনি ব্যক্তিগতভাবে নিজের জন্য করেছেন সেটি আমার কিন্তু আপনাদের গণমাধ্যমের মাধ্যমে ওনাকে আমার প্রশ্ন কারণ উনি যদি একজনকে নির্বাচন করে থাকেন তাহলে আমরা যেরকমটা ওরা উড়া শব্দ শুনছিলাম যে নিপুণ আক্তার নিজের জন্য নির্বাচন করেছেন তাহলে কি এটাই সত্যি হলো যদি এটাই সত্যি না হয় তাহলে আমাদের সম্মানিত আজকে কেবিনেট আমি তো বলবো তাকে আমরা অসম্মান করেছি মাহমুদ করি সাহেব সম্মানিত ব্যক্তি তিনি তো আজকে আজকে তাকে তার কাছে আপনার একটু খবর নেন যে নিপুণ একটা রিড করার আগে কি তার সঙ্গে কথা বলেছে কিনা বা অন্যান্য সিনিয়ররা অনেক আছেন অনেক আমার আমার থেকে নিপুণ আপার অনেক সিনিয়ররা আছেন সম্মানী ব্যক্তিরা আছেন তাদের সঙ্গে তিনি কথা বলেছেন কিনা আপনারা দয়া করে খবর নিবেন। আমি মনে করি গ্রাম্য ভাষায় একটি কথা আছে আমাদের এখানে বলতো ওই যে টিনের চাল টাল কাটে না বা চাল বানায় হ্যাঁ এই এইরকম একটা লুক আছে যেটাকে ওই রাজমিস্ত্রি বলে প্রচুর মামলা করে বাজারে বসার চেয়ার উপায় কারণ তার কাজ হচ্ছে মামলা করা মামলা করা মামলা করা এখন সবার কাছে মামলাবাজ হয়ে গেছে আমাদের সমিতিটা মামলায় আবদ্ধ হয়ে শিল্পীদের মর্যাদা দিনের পর দিন দিন নষ্ট হচ্ছে আমি তো একজন নির্বাচিত মানুষ হিসাবে কারণ অনেকে দেখি আমি যখন ইন্টারভিউ দেই অনেকে প্রশ্ন করে আপনাকে তো চিনলাম না আপনাকে তো আপনার ছবি তো দেখলাম না তখন আমি গর্ববোধ করি আমি তখন সম্মান বোধ করি আমার তখন চলচ্চিত্র শিল্পীদের প্রতি সম্মান বেড়ে যায় দর্শক আমাকে চিনে না হয়তো সময় খারাপ আগে দুইটি ছবি করলে সবাই চিন্তা এখন বিশটা করলেও চিনে না ওকে আমি মেনে নিয়ে কিন্তু শিল্পীরা আমাকে যে মর্যাদা দিয়েছে সে মর্যাদা সে সম্মান নিয়ে কে কি বলল না বললো সেটা মাথায় রেখে আমি তো সংগঠনের জন্য কাজ না করে বসে থাকতে পারি না এমন কি আমাকে সংগঠনের ডিপজল ভাই মিশা ভাই ওনারা কখনো একবারও আমাকে মাথায় আনতে দেয়নি আমাকে না শুধু আমরা যারা জয়লাভ করেছি যে তোমরা একবারও বলবা না অন্য ক্যাবিনেট থেকে এসো তোমরা পাশ করেছো এক মিনিট এখন আমরা এক অর্জন এক নির্বাচন শেষ সব শেষ এই আহ্বান যারা করতে পারে আজকে ইয়ে করে দিলাম না কমিটি করে দিলাম না এবং আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যেটি আরেকটি জিনিস হচ্ছে বলতে চাই আমাদের এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিল্পী স্বার্থে কাজ করার জন্য পর্যায়ক্রমে অনেকগুলো পার্ট টু পার্ট কমিটি করা হয়েছে কিভাবে ফান্ডিং হবে কিভাবে অসুস্থ শিল্পীদেরকে সহযোগিতা করা হবে মানে কিভাবে কি করা যায় সেভাবে কিন্তু চারটি পাঁচটি কমিটি করা হয়েছে চারজন পাঁচজন করে ম্যাক্সিমাম কমিটিতে আমাদেরকে রাখা হয়েছে যারা আমাদেরকে মর্যাদা দিয়েছেন আমি তো বলবো আজকে অন্য প্যানেল থেকে আসার পর যে সম্মানটুকু পেয়েছি সেখানে যে প্যানেল থেকে নিঃস্বার্থ কাজ করেছি সেই প্যানেল থেকে আমি কোনো দিক নির্দেশনা পাই নাই সেখানে আমি কি করব তো আমার কাছে আজকে আমি একটি কথাই শুধু বলবো যে আমার কথা হচ্ছে যে মেসেজটি আমি পেয়েছিলাম সেটি আজ থেকে আরো পনেরো নির্বাচনের তিন থেকে চার পাঁচ দিন পরে এবং আমি ওনাকে আপু ডাকতাম আজকে আমি বলতে বাধ্য হচ্ছে কারণ গতকাল আমি দেখেছি উনি উনি মা একজন নেত্রী সাধারণ সম্পাদক আজকে দীপজল ভাই তারা কিন্তু আমাদের পিতার সমতুল্য এই শিল্পী সমিতির জন্য তো আমি যেহেতু নিপুণ আক্তারের প্যানেল থেকে নির্বাচন করেছি নিপুণ আক্তার আমার কাছে তৎকালীন সময় মায়ের সমতুল্যই ছিল আমি দেখলাম ভরাডুবি হয়েছে আমি নতুন মানুষ পাশ করেছি আমি ওনাকে দেখে আবেগ আগ্রত হয়ে গেছি আমি বললাম আপু কি নির্বাচন করলেন আমার বিজয়ের আমার বিজয়টা আমি চাইনি চেয়েছিলাম সিনিয়র শিল্পীরা যারা লজ্জিত হয়েছে যারা ফেল করেছে এটাকে তিনি পুঁজি করে নাগরিক টিভিতে একটা সাক্ষাৎকারে বলেছে কি নাকি নাটক তিনি কি চায় যে আমি কার্যক্রমে না আসি তিনি কি চায় আজকে সংগঠনের জন্য কাজ না করি দ্বীপ সঙ্গে মিশাবাইদের সঙ্গে কাজ না করি আমি গত পনেরো ২০ দিনের মধ্যে একটি আকুতি একটি পরিশ্রমী দেখছি কিভাবে সংগঠনকে এগে নিয়ে যায় কিভাবে চলচ্চিত্রের দুঃসময় কাটিয়ে এই শিল্পী সমিতিকে জাগ্রত করা যায় তাদের সঙ্গে না থেকে যিনি রিক করবেন আমি কি তার সঙ্গে থাকবো আজকে এক দ্বিতীয়ত হচ্ছে যে আমার কথা হচ্ছে আমাদেরকে নিয়ে বিদেশের মাটিতে বসে যারা চলচ্চিত্রের জন্য কাজ করছে মাঠ পর্যায়ে কাজ করছে আজকে দীপজল ভাই অসুস্থ হয়ে প্রতিদিন মিটিং করতে আসে অনেকেই তো আমি গল্প অনেক শুনেছি দীপজল সাহেব পাস করবে সাবারে বসে থাকবে কিন্তু এই দীপজল সাহেব দিয়ে ভিডিওতে বেশি দেখা যায় হ্যাঁ মানুষের ভিতরে দাওয়া তো খেতে যায় তাহলে এই মানুষটিকে রেখে যে এই মানুষটি সংগঠনের জন্য ক্ষতি করবে এই সংগঠনের নেগেটিভ বিষয় নিয়ে কথা বলবে যিনি নিজের জন্য কথা বলবে আজকে যদি বলতাম বুঝতাম নিপুণ আক্তারের রিট আমি অবশ্যই মাথা পেতে নিতাম তিনি যদি বলতো নির্বাচন কারচুপি হয়েছে তিনি শুধু বারবার তার ফলাফলের কথাই বলে তার ফলাফল বলা মানে কি আমি ধরে নিতে পারি তার ফলাফল বলা মানে কি তিনি বলক মাহমুদ করি সাহেবের ফলাফল নিয়ে তিনি বলো ওনার থেকে অনেক সিনিয়ররা সেই প্যানেলে নির্বাচন করেছে তিনি কারো কথাই তিনি বলেন না তিনি একশো ষোলো কথা তিনি বলেন কেন এক আর দ্বিতীয়ত ভোট কারচুপির বিষয়টি যদি বলতে হয় অবশ্যই আদালত আদালত আইনের প্রতি শ্রদ্ধাশীল আইন তার গতিতে চলবে এবং আইন আইনের আশ্রয় যে কোনো নাগরিক নিতে পারে কিন্তু আমার প্রশ্ন ভোট গণনায় তো আমি ছিলাম আপনার সঙ্গে এক মাস ভরে নির্বাচন করলাম কোনো অবিশ্বাস তৈরি হয়নি এক রাতে আপনি ফেল করলেন আর সবাই আপনার বিরুদ্ধে চলে গেল সেটা তো হতে পারে না এই একশো পাঁচজন তো আপনার সঙ্গে ছিল তারা কেন আজকে চলে এসেছে কারণ মানুষ নেগেটিভ পছন্দ করে না আমি যখন আজকে ক্যাবিনেটের বিরুদ্ধে মামলা রিট মানে কি ওরা শিল্পী সমাজের বিরুদ্ধে রিট করা আজকে যদি 2 বছরের জন্য এই মহান মানুষগুলো যারা দায়িত্ব নিয়েছে আজকে যদি রিডের পিছনে দৌড়াতে হয় তাহলে এই 575 জন শিল্পীর দায়িত্ব কে নেবে আপনি শুনুন আপনি বলেন যে আপনারা আদালত থেকে পরে থাকেন আপনি আপনি নিপুক্তার বলেন আপনারা যারা কেবিনেটে আসেন আদালত থেকে পরে থাকেন আমি 570 জনের দায়িত্ব নিলাম যদি যদি পারেন তাহলে আপনি রিড করেন আপনি যা করেন আমি এখন অপেক্ষায় আছি আগামী নির্বাচনে আমি ওনাকে স্বাগত জানাই একটি প্যানেল করার জন্য আরেকটি বিষয় বলি আমি ওনার প্যানেল থেকে নির্বাচন করার কোনো কথা ছিল না সবাই অবগত আছে আমি বলেছিলাম আমি স্বতন্ত্র থেকে নির্বাচন করতে চাই তিনি হঠাৎ করেই আজগুবি ভাবে যেদিন মাহমুদ কলি সাহেবকে তিনি ঘোষণা দেয় সভাপতি হিসাবে সেদিন আজগুবি ভাবে হঠাৎ করে আমার নাম তিনি ঘোষণা দিয়ে ফেলেন আরেকটি কথা বলি এফডিসির মানুষ আজকে ভিডিওটির মাধ্যমে বলতে চাই যে সাধারণ মানুষ বলেন সিনেমার মানুষ বলো না এটার একটা জবাব আমি দেই সেটি হচ্ছে নির্বাচনের আগে নিপুণ আক্তার আমাকে একটি ফোন দিলেন ফোন দিয়া বলল সনি তুমি তো ফেল করবা আর এটার সঙ্গে আমার সঙ্গে কাকে নিয়ে আসছে জানেন হেলানা জাহাঙ্গীরকে তুমি তো ফেল করবা হেলানা জাহাঙ্গীর পাস করবে আমি বলি জি আপু জি মসজিদ করে দিস মানুষ তুমি চিনো এরা টাকা ছাড়া কিচ্ছু বোঝে না তখন আমি বললাম জি আপু জি তো কাকে কখন কি দিবা আমাকে একটু জানাবা জি আপু জি তো আজকে কে ভালো যারা আমি এফডিসি এই মসজিদটি সমন্বয়কারী হিসাবে এই দিপজল ভাই মিশা নিয়ে করেছি তারা বলো শিল্পী বলো নাকি একা যে আমাকে নেগেটিভ বলেছেন যে শিল্পীদেরকে মূল্যায়ন করেননি আপনি বলেছেন করে দিলেই তুমি না আমি কাকে মূল্যায়ন করব। তো যাক আমার কথা হচ্ছে যারা গ্রাম্য গ্রামের একটা জিনিস আছে পাঁচ পাঁচ জনের সালিস এটা কিন্তু সহজে শেষ হয় আপনি আমি বলবো এখনো আপনি এই ইন্ডাস্ট্রি এই দুর্যোগ দুঃসময়ে এই সমিতির আজকের যে এই সুন্দর একটি পদক্ষেপগুলো হচ্ছে আমি মনে করি আপনি আপনা নিজের মুখের কথা যেখানে দীপজল বাইকে আপনি বলেছেন এটিকে আছে না সকলগণ মাধ্যমে যে দীপজল বাইর হাত ধরে তিনি তার প্রথম চলচ্চিত্র অভিনয় করেছে আছে না তিনি বলেছেন তার পিতার সমতুল্য এই নারী এই মানুষটি কিভাবে বলে দীপজল অশিক্ষিত তাহলে আপনাকে কিভাবে বিশ্বাস করবে মানুষ আপনার মুখে হাজার হাজার গণমাধ্যমের সামনে নির্বাচনের দিকে তাকিয়েছে সারা দেশের কোটি কোটি মানুষ সেদিন আপনি যাকে পিতা বললেন আজকে এসে আপনি লন্ডন বসে একটি অডিও কনফারেন্সে আপনি বললেন সে অশিক্ষিত আপনার শিক্ষা কোথায় শিক্ষা অর্জন করলেই শিক্ষিত হওয়া যায় না আমি শুধু বলবো শিল্পী সত্তাকে মনে ধারণ করে আপনি আপনি আপনার ক্ষমা আপনি অবশ্যই

তিনি তার বাবা সচিব ছিলেন নিশ্চয় সচিব অনেক বড় একটি দায়িত্ব দেশের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন নিপুণ আক্তারকেও বলবো আপনি দুইটি বছর যেভাবেই হোক না কেন এই এর দায়িত্ব পালন করেছেন আপনি সুস্থ মস্কির কথা বলেন চিন্তা চেতনা মাথায় নিয়ে একদম কোনো কথা না শুনে কিছুদিন রেস্ট নিয়ে আপনি আসেন না আসেন আর দীপজল ভাই আপনার বাবার মতন তার সঙ্গে পরামর্শ করে আপনি কি করতে চান করবেন আইটেমটাই প্রত্যাশা করি